বাংলাদেশে আর কোনো আওয়ামী লীগ নাই সবাই বিএনপি হয়ে গেছে এখন 90 বিএনপি নব্য বিএনপি সেই 90 বিএনপি বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাদাবাজি লুটতরাজ দখলদারি করে তারা বিএনপির উপরে দোষ চাপিয়ে দেওয়ার অপচেষ্টা করছে এবং এর ভিতরে ওই যে বলেছি কিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে এখনো ষড়যন্ত্রকারীরা বসে আছে তাদের উস্কানিতে তাদের ষড়যন্ত্রের কারণে ওই নব্য বিএনপি ওই আওয়ামী লীগরা এই সুযোগ পাচ্ছে কিন্তু আপনাদেরকে সতর্ক থাকতে হবে প্রিয় আপনাদের মাঝখানেই কিন্তু অনেকে রয়েছে যাদের হাত ধরে এই আওয়ামী লীগের প্রবেশকারীরা তারা বিভিন্নভাবে আপনাদের ভিতর দিয়ে পিতে আসতে চায় কিন্তু আমি খুব দৃঢ়ভাবে বলতে চাই আপনাদেরকে সতর্ক করতে চাই বিএনপিতে ষড়যন্ত্রকারীর স্থান নাই কোনো স্থান স্থান নাই নাই বাংলাদেশকে আমরা যখন গত সতেরো বছর ধরে আন্দোলন সংগ্রাম করে গত পাঁচই আগস্টে যখন স্বৈরাচার মুক্ত করেছি বাংলাদেশকে আমরা বাংলাদেশে যখন একটি অবাস সুষ্ঠু নির্বাচন হবে সে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে যখন জনগণের সরকার প্রতিষ্ঠা হবে সেই জনগণের সরকার বাংলাদেশে রাষ্ট্র কাঠামোকে মেরামত করবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করবে এবং এই যে ষড়যন্ত্রকারীদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় তাদের বিচার করা হবে যে আমাদের গত সতেরো বছরের রাতে যাদের রক্তের বিনিময়ে গত জুলাই আগস্টে যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে সেই রক্তের বিনিময়ে এখন পর্যন্ত আমরা পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারিনি পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত করতে পারিনি আমাদের সেই শহীদ পরিবারগুলো এখনো ধুকে ধুকে তার স্বজনদের জন্য কান্না করে কিন্তু আজকে যখন আমরা দেখি যে বাংলাদেশ যখন সতেরো বছরের অক্লান্ত পরিশ্রমে নিরস আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশ স্বাধীন হয়েছে কিন্তু সেই স্বাধীন বাংলাদেশে এখনো দেখা যায় স্বৈরাচারের প্রেতাত তারা বিভিন্ন আনাচে কানাচে বসে আছে কিন্তু আপনারা যদি সতর্ক থাকেন এদেশের মানুষ সতর্ক থাকবে এদেশের মানুষকে সাথে নিয়ে আমরা এই মোকাবেলা করব। এবং কোনো বাংলাদেশের কোন ইনশাআল্লাহ স্বৈরাচার মুক্ত হয়নি বাংলাদেশ কারণ আপনারা জানেন এখনো বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে এখনো গণমাধ্যমগুলোতে আওয়ামী লীগের দোসররা এখনো শশ স্থানে বহাল তবিয়তে বসে আছে এই ষড়যন্ত্রকারীদেরকে রেখে বাংলাদেশ কখনোই পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হতে পারবে না এই জন্য আমাদের করণীয় কি আমাদের করণীয় হচ্ছে আমরা বারংবার এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করেছি এই স্বৈরাচারদেরকে দ্রুত সময়ের ভিতরে নির্মূল করতে হবে অপসারণ করতে হবে তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করতে হবে না হলে বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদেরকে ক্ষমা করবে না এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী আপনারা সতর্ক থাকবেন কারণ বিদেশি থেকে বিদেশি প্রভুদেরকে নিয়ে এখনো এই ষড়যন্ত্রকারীরা বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্র করে বেড়াচ্ছে বাংলাদেশের ভিতরে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার অপচেষ্টা করছে